This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কয়েক মাসের মধ্যেই বিহারে অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা ভোট। বিহার নির্বাচনের পরেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ সালে। আর এই বিহারে এই মুহূর্তে ক্ষমতায় রয়েছে এনডিএ জোট, মুখ্যমন্ত্রী জেডিইউ জনতা দল ইউনাইটেডের নীতিশ কুমার। আর এই বিহার ভোটকে সামনে রেখেই এনডিএর মধ্যেকার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে। সেই দ্বন্দ্ব এতটাই প্রবল যে সিট রফা নিয়ে এমন আকচাআকচি, আদৌ এনডিএ জোট হিসাবে বিহার ভোটে লড়বে কিনা সে নিয়েও প্রশ্নচিহ্ন দানা বাঁধতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই শোনা যাচ্ছে যে নীতিশ কুমার একশো কুড়ি থেকে একশো তিরিশটি আসনে লড়তে চাইছে, ওদিকে BJP একশো থেকে একশো পাঁচটির বেশি আসন ছাড়তে রাজি নয়। ফলে এই যে জোট যুদ্ধ, সেই জোট যুদ্ধতে বিধানসভা ভোটের আগেই সরগরম বিহার। ফলে এনডিএর মধ্যেকার যে দ্বন্দ্ব, BJP এবং জেডিইউর মধ্যেকার যে দ্বন্দ্ব, নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব প্রকাশ পাচ্ছে। ফলতই এনডিএ জোটের ভবিষ্যৎ বিহারে অনিশ্চিত। এখন দেখার বিহারে এনডিএ জোট হিসাবে লড়ে কিনা, BJP এবং জেডিইউ জোট হিসাবে লড়ে কিনা, নাকি পল্টুরাম হিসাবে খ্যাত বা পাল্টিবাজির পলিটিক্সে যিনি সিদ্ধহস্ত সেই নীতিশ কুমার আরও একবার পাল্টি মেরে লালুর হাত ধরে কিনা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই যে জোট যুদ্ধ, সেই জোট যুদ্ধের ছোঁয়া লেগেছে বঙ্গ রাজনীতিতেও। যদিও বাংলায় BJP র সঙ্গে কোনো দল জোটে নেই, কিন্তু এই বিহার ভোটের আগে যে জোট যুদ্ধ এনডিএর মধ্যে বা BJP শরিকদের মধ্যে, BJP এবং BJP শরিকদের মধ্যে যে জোট যুদ্ধ, সেই জোট যুদ্ধের ছোঁয়ায় বঙ্গ রাজনীতিও তপ্ত। এমনকি এই ছোঁয়ার আঁচ এতটাই ধিকি ধিকি জ্বলছে BJP র অভ্যন্তরে, শোনা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনে Suvendu Adhikari নাকি Nandigram আসন থেকে লড়তে চাইছেন না। ঠিক শুনছেন, শোনা যাচ্ছে, অসমর্থিত সূত্রের খবর মারফত শোনা যাচ্ছে BJP না Suvendu Adhikari নাকি BJP র প্রতীকে Nandigram থেকে লড়তে চাইছেন না। কেন, কি বিষয় সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক।
যে কথা বলছিলাম যে Nandigram বিধানসভার বিধায়ক বিরোধী দলনেতা Suvendu Adhikari, Suvendu Adhikari যে BJP র প্রতীকে শুধুমাত্র Nandigram এ জয়ী হয়েছেন তা নয়, দু হাজার ষোলো সালের বিধানসভা ভোটেও Nandigram থেকে প্রথমবারের জন্য Suvendu Adhikari জয়ী হন, বিধায়ক হন এবং মন্ত্রী হন। সেই Nandigram শুভেন্দু অধিকারীর চাষ করা জমি, শুভেন্দু অধিকারীর চেনা জমি, সেই Nandigram এই Suvendu Adhikari আগামী বিধানসভা ভোটে লড়তে চাইছেন না। কেন Suvendu Adhikari লড়তে চাইছেন না সেটি এক বিষয়, আর বিহারের যে জোট যুদ্ধ, এনডিএ শরিক জেডিইউর সঙ্গে নীতিশ কুমারের সঙ্গে BJP র উচ্চ নেতৃত্বর যে সিট নিয়ে লড়াই, যে সিট রফা আসন রফা নিয়ে যে লড়াই, তার ছোঁয়া বঙ্গ রাজনীতিতে বা বঙ্গ BJP র মধ্যে লেগেছে, সেটি একদম আলাদা তথ্য। প্রথমেই আসা যাক যে এই যে জোট যুদ্ধ, নীতিশ কুমারের সঙ্গে BJP র উচ্চ নেতৃত্বর আসন রফা নিয়ে যে লড়াই, সেই লড়াইয়ে কিভাবে বঙ্গ BJP এফেক্টেড হচ্ছে। কিছুদিনের মধ্যেই বিহারে বিধানসভা নির্বাচন এবং বিহার বিধানসভায় মোট দুশো তেতাল্লিশটি আসন রয়েছে এবং এই দুশো তেতাল্লিশটি আসনের ম্যাজিক ফিগার হচ্ছে একশো বাইশ, অর্থাৎ একশো বাইশটি আসন যেই দল বা যেই জোট পাবে তারাই সরকার গড়তে সক্ষম হবে। এবার এই যে বিহার বিধানসভা ভোটের যে হতে চলেছে, সেই ভোটে জেডিইউ এবং BJP জোটবদ্ধ হিসাবে লড়াই করে, সেখানে দাঁড়িয়ে BJP বলছে জেডিইউকে একশো থেকে একশো পাঁচটির বেশি আসন তারা ছাড়বে না। ওদিকে মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার, তিনি বলছেন আমাদের কমপক্ষে একশো দশ থেকে একশো কুড়িটি আসন চাই। সবই ওই ম্যাজিক ফিগারের খেলা। যেই দল ম্যাজিক ফিগারের যত কাছাকাছি থাকবে সেই দল যদি এককভাবে ক্ষমতায় নাও আসে, অপরদিকের দলের সাহায্য নিয়ে যাতে বিহারের ক্ষমতাসীন অবস্থায় তারাই থাকতে পারে, সেই নিয়েই এই মুহূর্তে লড়াই। সেই লড়াইয়ের আঁচ বা এই আসন রফার আঁচ বঙ্গ BJP র মধ্যেই। বঙ্গ BJP এই মুহূর্তে যতই ঐক্যবদ্ধ দেখাক না কেন, শুভেন্দু এবং Sukanta Majumdar এর মধ্যে যে লড়াই বা শুভেন্দু এবং Sukanta Majumdar এর লবিতে যে বঙ্গ BJP আড়াআড়ি ভাবে বিভক্ত, তা জলের মতো পরিষ্কার। এই লড়াইয়ে Dilip Ghosh অনেক পিছিয়ে, তার কারণ এই মুহূর্তে Dilip Ghosh BJP তে প্রায় ব্রাত্য। আদৌ দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে Dilip Ghosh কে সক্রিয় BJP করবে কিনা সে নিয়েও দ্বন্দ্ব রয়েছে। আবার Dilip Ghosh নিজেও BJP তে কতদিন থাকে সেই নিয়েও বেশ প্রশ্ন সবার মধ্যেই রয়েছে। সেই Suvendu Adhikari ঘনিষ্ঠ লবি এবং Sukanta Majumdar ঘনিষ্ঠ লবির মধ্যে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটি বিধানসভা আসনে কার লবির লোক বেশি আসন পাবে সেই নিয়েই রীতিমতো BJP র অভ্যন্তরে গুঞ্জন চলছে। Suvendu Adhikari চাইবেন নিজের লবির লোকজনকে বেশি সংখ্যক আসন দিতে, ওদিকে সুকান্ত মজুমদারও চাইবেন নিজের লবির লোকজনকে বেশি আসন দিতে। আমরা মোটামুটি সকলেই জানি Suvendu Adhikari যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, শুভেন্দু অধিকারীর দায়িত্বে থাকা যে সমস্ত জেলা, অর্থাৎ দুই মেদিনীপুর, ওদিকে জঙ্গলমহল, ওদিকে মুর্শিদাবাদ, ম্যাক্সিমাম যে জায়গাটা, সেই জায়গাটার কারা কারা ভোটে দাঁড়াবে তা ঠিক করতেন Suvendu Adhikari এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে এতটাই বিশ্বাস করতেন, শুভেন্দু অধিকারীর চোখ দিয়েই সেই জায়গায় কারা দাঁড়াবে সেটি ঠিক করতেন। ফলত শুভেন্দু অধিকারীর পুরনো অভ্যাস আছে যে কারা বিধানসভা ভোটে বা কারা লোকসভা ভোটে দাঁড়াবেন সেই বিষয়ে সিদ্ধান্ত তিনিই নেন। তার সেই পুরনো অভ্যাস BJP তে গিয়েও যে বহাল রয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তার কারণ দু হাজার চব্বিশ বিধান দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে শোনা যায় শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনেই Dilip Ghosh কে নিজের পুরনো মেদিনীপুর লোকসভা আসন ছেড়ে বর্ধমানে এসে দাঁড়াতে হয়। সে জায়গায় শুভেন্দু ঘনিষ্ঠ অগ্নিমিত্রা পাল ভোটে দাঁড়ান। সমস্ত কিছু আমরা অতীতে দেখেছি। যাই হোক, সেই নিয়ে BJP র মধ্যে মধ্যে এই মুহূর্তে যে চাপা ঠান্ডা লড়াই চলছে সেই লড়াই প্রকাশ্যে আসছে না, কিন্তু যত দিন এগিয়ে আসবে, যত বিধানসভা ভোট এগিয়ে আসবে, ততই সেই লড়াইয়ের আঁচ বঙ্গ রাজনীতির অঙ্গনে পাওয়া যাবে, সে কথা বলাই বাহুল্য। এবার যে কথা বলছিলাম যে Suvendu Adhikari নিজে Nandigram এ ভোটে দাঁড়াতে চাইছেন না, এর দুটো কারণ। এক নম্বর কারণ, Suvendu Adhikari বিলক্ষণ বুঝতে পেরেছিলেন যে দু হাজার একুশে তিনি যখন Nandigram বিধানসভায় ভোটে দাঁড়ান, মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে যখন দাঁড়িয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা চষে বেরিয়েছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা চষে বেরিয়েছিলেন নির্বাচনের প্রচারে। সে অর্থে Nandigram এ মমতা বন্দ্যোপাধ্যায় টাইম দেননি, বরং তিনি ভরসা রেখেছিলেন দলের কর্মীদের উপর। বরঞ্চ Suvendu Adhikari গোটা বাংলা BJP র হয়ে প্রচার করতে পারেননি, তিনি আটকে গিয়েছিলেন Nandigram বিধানসভার মধ্যেই। তিনি আটকে থাকার পরেও মাত্র উনিশশো ছাপ্পান্ন ভোটে তিনি জয়ী হয়েছিলেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় Nandigram বিধানসভায় সেভাবে প্রচারে থাকেননি। তারা ভোট প্রচার জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলা জুড়ে প্রচার করেছিলেন। এই জিনিস Suvendu Adhikari জানেন এবং Suvendu Adhikari বুঝতে পেরেছিলেন যে রাজনৈতিক চাল বা যে রাজনৈতিক ছক তৃণমূল কংগ্রেসের, সেই ছকে তিনি দু হাজার একুশে বাধা পড়েছিলেন এবং শুধুমাত্র Nandigram এর মধ্যেই তিনি আটকে ছিলেন। হাতে গোনা কয়েকটি জায়গায় প্রচার ছাড়া তিনি সেভাবে নিজেকে BJP র হয়ে প্রচারে রাখতে পারেননি। তাই Suvendu Adhikari শোনা যাচ্ছে নিজে BJP র ঘনিষ্ঠ মহলে বলেছেন যে এবার তিনি Nandigram বিধানসভায় লড়তে চান না, বরং তিনি ফ্রি থাকতে চান এবং গোটা বাংলা জুড়ে BJP র হয়ে প্রচার করতে চান। আরো একটি অসমর্থিত সূত্রের খবর অনুযায়ী Suvendu Adhikari বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে Nandigram এ পুরোপুরি পলিটিক্যাল পোলারাইজেশন হয়ে গিয়েছে। হিন্দু মুসলিম পোলারাইজেশনের কথা বলছি না, পলিটিক্যাল পোলারাইজেশন, রাজনৈতিক মেরুকরণ, অর্থাৎ যারা BJP তারা BJP, যারা তৃণমূল তারা তৃণমূল, এইখানে সুইং এর গল্প আর নেই। Suvendu Adhikari বিলক্ষণ জানেন যে যেই উনিশশো ছাপ্পান্ন ভোটে তিনি জয়ী হয়েছিলেন সেই উনিশশো ছাপ্পান্ন ভোট যে কোনো মুহূর্তে পাল্টি খেয়ে যেতে পারেন। আবার Suvendu Adhikari একথাও জানেন যে দু হাজার একুশে যেই সময় তিনি BJP তে যোগদান করেছিলেন সেই সময় এমন একটি বড় সংখ্যক তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ছিল যারা দোটানায় পড়ে গিয়েছিল, যারা ভাবছিল দলের সঙ্গে থাকবো নাকি Suvendu Adhikari আমাদের রানিং বিধায়ক তার সঙ্গে থাকবো। এই তার ফলে সেই বিরাট অঙ্ক বিরাট সংখ্যক তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বসে গিয়েছিলেন। তারা সেই অর্থে দু হাজার একুশে নিজেদেরকে মেলে ধরেননি। এখন পরিস্থিতি অনেক পরিবর্তিত, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে এবং কোনো অঘটন না ঘটলে তৃণমূল কংগ্রেস যে পুনরায় ক্ষমতায় আসতে পারছে একথা বাংলার আনাচে কানাচে প্রত্যেকটি মানুষজন জানে, এমনকি BJP র তাবড় তাবড় নেতারাও একথা জানে।
তাই যে সমস্ত লোকজন বসে গিয়েছিলেন তারা কিন্তু যথেষ্ট সক্রিয়। ইতিমধ্যেই এই এলাকার যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে সেখানে তৃণমূল কংগ্রেস ভালো ফল করেছে। আবার লোকসভা ভোটে দেখা গেছে যে BJP এখানে আট হাজার ভোটের লিড নিয়েছে। আবার পঞ্চায়েতের রেজাল্ট অনুযায়ী তৃণমূল কংগ্রেস দশ থেকে বারো হাজার ভোটে এগিয়ে। সুতরাং বিধানসভা ভোটে যে লড়াই সমানে সমানে হবে সে কথা Suvendu Adhikari বিলক্ষণ বুঝতে পারছেন। আর Suvendu Adhikari এই কদিন ধরে এত যে হুঙ্কার ছেড়েছেন, মমতাকে হারিয়েছি, Nandigram এ আবার জিতবো, ভবানীপুরেও মমতাকে হারাবো, সেই জায়গায় দাঁড়িয়ে Suvendu Adhikari আর রিস্ক নিতে চাইছেন না Nandigram এ দাঁড়ানো। তিনি মনে মনে ভাবছেন Nandigram এ দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, এমনকি কোনো বিধানসভা আসনেই দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই, বরং তিনি ফ্রি হয়ে থাকতে চাইছেন এবং ভোট যুদ্ধে প্রচারকের ভূমিকা নিতে চাইছেন। যদি BJP কোনো ভালো ফল করে পরবর্তীকালে তিনি সেই আসন থেকে কোনো একজনকে রিজাইন করে সেই আসন থেকে জয়ী হয়ে আসতে চাইছেন। সব থেকে বড় কথা, Suvendu Adhikari যিনি পরিবারতন্ত্র নিয়ে আক্রমণ করে, কিন্তু তার পরিবারেই একসময় শিশির অধিকারী, দিব্যেন্দু অধিকারী, Suvendu Adhikari তিনজনেই সাংসদ ছিলেন। ভাই সৌমেন্দু অধিকারী ছিল মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান। আবার পরবর্তী সময় BJP তে যখন Suvendu Adhikari গেলেন তখন দেখা গেল Suvendu Adhikari বিরোধী দলনেতা, তার ভাই সৌমেন্দু অধিকারী সাংসদ। নিজের ভাই দিব্যেন্দু অধিকারীকে তিনি আর টিকিট দেননি বা লড়তে বারণ করেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, জয়ী হয়েছেন, সাংসদ হয়েছেন। সেই দিব্যেন্দু অধিকারী নাকি এই মুহূর্তে Nandigram বিধানসভায় ভোটে দাঁড়ানোর জন্য শুভেন্দু অধিকারীর অন্যতম পছন্দের ব্যক্তি। এ কথা যদিও BJP বা Suvendu Adhikari কেউ প্রকাশ্যে বলেনি, কিন্তু সূত্র মারফত এই ধরনের খবরই BJP র অন্দরমহল থেকে পাওয়া যাচ্ছে। এবার দেখা Suvendu Adhikari BJP র হয়ে প্রচার করে আদৌ BJP র ফল ভালো করতে পারেন কিনা, নাকি Suvendu Adhikari পুনরায় Nandigram এ দাঁড়ান। আর Nandigram এ দাঁড়ালে এবার Suvendu Adhikari কি জিততে পারবেন সে নিয়েও প্রশ্ন শুভেন্দু অধিকারীর মনেও ঘোরাফেরা করছে। তার কারণ গতবারে শুভেন্দু অধিকারীর জয়ে লোডশেডিং কাটা হয়ে এখনো শুভেন্দু অধিকারীর গলায় বিঁধছে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।